নমস্কার, মোর নাম জিতেন বর্মন, সাধারণ কৃষক, গ্রাম টুঙ্গলবিলপাড়া। সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের কৃষকক মুই কহিম, তোমরা একটা মনত দুশ্চিন্তায় আছেন। কি দুশ্চিন্তায় আছেন? যে আমরা অনেকলা করে সার দিচ্ছি, রাসায়নিক সার দিচ্ছি। আগে দিস পঁচিশ কেজি বিশ কেজি, এখন হামাক দিবা আছে এক কুইন্টাল দেড় কুইন্টাল, তবু কিন্তু ফসল আমরা ঠিক মতন পাচ্ছি নাই। না পাওয়া থেকে না পাওয়াতে আমরা কিন্তু একটা বিরাট দুশ্চিন্তা আছি যে ফসল কি করে ভালো হবে। মুই প্রত্যেকটা কৃষকের কাছে অনুরোধ করিম, রিকোয়েস্ট করিম, বেশি বেশি করে রাসায়নিক সার না দিয়া এই যে গাছলা দেখা পাচ্ছেন, এই গাছলার নাম হচ্ছে ধনচিয়া গাছ। প্রত্যেকটা কৃষককে কইম যে জমি তোমরা ধনচা গাছ লাগাও, কিন্তু সময়সীমা তোমরা জানেন নাই। কিরম করে সময়সীমা জানেন নাই? যে আমরা হেউতি ধান লাগাই, হেউতি ধান লাগার পরে তারপরে কিন্তু লাগাচ্ছি আমরা পুষা ধান। পুষা ধানের কাটার সাথ সাথ আমরা ফের তুরি লাগাচ্ছি। তুরি লাগায় না কোন সময় আমরা কোন সময় দিব সেটা কিন্তু সময়সীমা কিন্তু আমরা জানি নাই। মুই অনুরোধ করি, যখন এই হাইলিং ধান কাটবেন, তার মানে পুষা ধান কাটবেন, পুষা ধান কাটার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এই ধনচা গাছ বিঘা প্রতি চার কেজি করে ছিটাই দিবেন। যখন বিঘা প্রতি চার কেজি করে ছিটাই দিবেন, সাথ সাথেই কিন্তু গরু বাঁধবা দিবেন নাই, সাথ সাথে কিন্তু এত বড় হয়ে যাবে। যখন এত বড় হয়ে যাবে, ট্র্যাক্টর দিয়ে না রটার দিয়ে কিছু পরে কাটিয়ে দিবেন। সেদিনা ধানের বীজ বুনবেন, রটার দিয়ে কাটিয়ে দিবেন, দেখবেন এটা খুব ভালো একটা সেন্ট চলে আসবে, জমির ভিতর ফাইবার চলে আসবে, জমির ভিতর একটা পুষ্টিকর চলে আসবে। সেই পুষ্টিকর কিন্তু তোমার ওই যে ধানের ক্ষেতের কিন্তু একটা খাদ্য, সেই খাদ্যটা তোমার জমি সংগ্রহ করবে। এই যখনই তোমরা চারা ধান লাগাবেন, তখনই কিন্তু এই জমি ওই চারা কিন্তু ওই খাদ্যটা জমি থেকে খাবে। তোমাকে মুই প্রত্যেকটা কৃষককে কইম, এই ধনচা গাছ লাগাবেন, ঠিক মতো তোমার জমি একদম ভালো হবে। তোমরা এত কথা কইলেও তোমরা বুঝেছেন নি কেনে? জায়গায় জায়গায় এগ্রিকালচারের লোক মিটিং করছে, জায়গায় জায়গায় এগ্রিকালচারের লোক আসিয়ানে হামাক বুঝাচ্ছে, তোমরা কিছুতেই তোমরা বুঝবার চেষ্টা করছে নি। তোমরা অনুরোধ করিম, জমি যদি রক্ষা করেন তবেই কিন্তু ফসল তোমার ভালো হবে। যেমন নিজের শরীর ঠিক রাখার দায়িত্ব নিজের, জমি রাখার দায়িত্ব তোমার নিজের। অন্য লোকে তোমার জমির তোমার ঠিক করে দিবে নাই। কাজে নিজের শরীর অন্য লোকে তোমার ঠিক করবে নাই, তোমাকে নিজেকে ঠিক করবা হবে। এর জন্য প্রত্যেকটা কৃষক কইম মই অনুরোধ করছু, রিকোয়েস্ট করছু, জমি বাঁচাও, ফসল বাঁচবে। নিজের শরীর বাঁচাও, নিজের শরীর দায়িত্ব তোমাকে নিবা হবে। প্রত্যেকটা কৃষকের কইম এই ধনচা গাছ তোমরা অবশ্যই তোমরা লাগাবে। এই কয়ানে কিন্তু শেষ করছি। নমস্কার।